জনগণের জন্য ডাক, স্থানীয় পরিষেবা, বৈশ্বিক পরিসর, এই প্রতিপাদ্যে বৃহস্পতিবার ৯ অক্টোবর রাজশাহীতে পালিত হয়েছে বিশ্ব ডাক দিবস ২০২৫। দিবসটি উপলক্ষে সকাল সাড়ে ৭টায় নগরীর লক্ষ্মীপুরে ডাক বিভাগের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ডাক বিভাগের কার্যালয়ে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, একসময় মানুষের জীবনে ডাকবাক্স, ডাকঘর ও ডাকপিয়ন ছিল আবেগ ও প্রত্যাশার প্রতীক। এখন ডিজিটাল যুগে সেই আবেদন কমে গেলেও ডাক বিভাগকে সময় উপযোগী করে তুলতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উত্তরাঞ্চলের পোস্টমাস্টার জেনারেল কাজী আসাদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন খন্দকার মাহবুব হোসেন। সভায় সভাপতিত্ব করেন ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান।
কাস্টমারও আমাদের জেনজি। এই জেনজি কাস্টমার, তাদের স্যার যেটা বললেন যে এরা সত্যবাদী এবং তারা যে কমিটমেন্ট দেওয়া হয় সেই কমিটমেন্টের জন্য রক্ষা করা হয়। এটা তারা যেমন আমরা যদি বলি এই চিঠিটা 2 দিনে যাবে বা আপনার এই পার্সেলটা একদিনে যাবে, তাহলে সে আশা করে আমি যে কমিটমেন্ট দিয়েছিলাম সে অনুযায়ী যেন একটা কাজটা হয়।
সরকারের যে দায়িত্বগুলো আমরা পালন করে যাচ্ছি, সরকারকে আমরা রেমিট্যান্স দিচ্ছি বা কিছু আমরা রেভিনিউ আয় করে দিচ্ছি, তো ঠিক আছে। তো এই যে কাজগুলো করছি এতে আত্মতুষ্টিতে আমরা ভুগবো না। আত্মতুষ্টিতে না ভুগে আমরা করব কি, আবার আমরা নিজেদেরকে এটা থেকে বলে বলিয়ান হয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
দিবসটি উপলক্ষে পোস্টাল কমপ্লেক্সের নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়।